জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের জীবনে যা কিছু ভালো বা খারাপ ঘটে, তার পেছনেও হয়তো ঈশ্বরের কোনো গভীর বার্তা লুকিয়ে থাকে? কখনো কোনো সম্পর্ক ভেঙে যায়, কখনো কোনো স্বপ্ন অপূর্ণ থেকে যায়, আবার কখনো নিজেদের প্রচেষ্টার ফল আমাদের বিপক্ষে চলে যায়। তখন মনে এই প্রশ্ন আসে, কেন আমার সাথেই কেন? কিন্তু হয়তো সেই কেনর উত্তর কেবল তিনিই জানেন, যিনি আমাদের এই কাহিনী লিখেছেন। হতে পারে যে কষ্ট আজ আপনাকে কাঁদাচ্ছে, সেটাই কাল আপনাকে নতুন দিক দেখাবে। হতে পারে যে পথ আজ বন্ধ মনে হচ্ছে, সেটাই আপনাকে সেই গন্তব্যে নিয়ে যাবে যার কল্পনাও আপনি করেননি। শ্রীকৃষ্ণ বলেন, যখন আমি তোমাকে অপেক্ষা করাই, তার মানে হল আমি তোমার জন্য কিছু বড় জিনিস প্রস্তুত করছি। তাই যদি জীবন আপনার প্রত্যাশা অনুযায়ী না চলে, তবে চিন্তা করবেন না, কারণ জীবন সেভাবে চলে না যেমনটা আমরা চাই, বরং সেভাবে চলে যেমনটা শ্রীকৃষ্ণ চান, আর তার প্রতিটি সিদ্ধান্তই আমাদের ভালোর জন্যে হয়। তাহলে আসুন আজকের এই দিব্য যাত্রায় জেনে নিই শ্রীকৃষ্ণের সেই গভীর উপদেশগুলি, যা আমাদের জীবনের প্রতিটি সমস্যাকে সমাধান করার শক্তি রাখে। হে কৃষ্ণ, যে সকল ভক্ত আজ এই বাণী শুনছেন, তাদের জীবনে আপনার কৃপা বজায় থাকুক এবং প্রতিটি বাধা দূর হোক। তো বন্ধুরা, আর দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অদ্ভুত যাত্রা শুরু করা যাক। শ্রীকৃষ্ণ বলেন, যদি সুখী থাকতে চাও, তবে জীবনের সিদ্ধান্তগুলো নিজের পরিস্থিতি দেখে নাও। যারা দুনিয়াকে দেখে সিদ্ধান্ত নেয়, তারা দুঃখীই থাকে। কেউ কিছু বলুক, কেবল নিজেকে শান্ত রাখো, কারণ সূর্যের কিরণ যতই তীব্র হোক না কেন, সমুদ্রকে শুকিয়ে দিতে পারে না। একটি পাখি অভিযোগ করল যে, হে আমার ঈশ্বর, বহু কষ্টে আমি বাসা তৈরি করেছিলাম, আপনি ঝড় পাঠিয়ে দিলেন এবং আমার ঘর নষ্ট হয়ে গেল। অপর থেকে আওয়াজ এলো যে, তোমার বাসায় তোমাকে খাওয়ার জন্য সাপ এসেছিল, তাই ঝড় পাঠিয়েছিলাম যাতে তুমি জেগে ওঠো এবং উঠতে পারো আর তোমার প্রাণ সুরক্ষিত থাকে। আমাদের জীবনে অত সমস্যা আসে, আমরা টেরও পাই না যে আমাদের পরমাত্মা আমাদের কি অদ্ভুত উপায়ে বিপদ থেকে রক্ষা করেন। যদি আপনার মনে হয় যে পরমাত্মা আপনাকে কষ্টের কাছে নিয়ে এসেছেন, তবে বিশ্বাস রাখুন, তিনি আপনাকে কষ্টের পারও করে দেবেন। মনের কষ্টের কোনো শেষ নেই, তাই অন্যদের দোষারোপ করে কোনো লাভ নেই। এর সবচেয়ে সহজ উপায় হল নিজের মনকেই ঈশ্বরের কাছে সমর্পণ করে দেওয়া। ঈশ্বরের সঙ্গে যুক্ত হলেই জীবনে সুখ, শান্তি, সংযম, সহনশীলতা, প্রেম, নতুন শক্তি, জীবনের সঠিক পথ এবং সন্তুষ্টির শুরু অবশ্যই হয়ে যায়। আর কখন যে আমাদের মন কষ্ট থেকে মুক্ত হয়ে যায় তা টেরও পাওয়া যায় না। যদি প্রভু তোমাকে বেশি অপেক্ষা করান, তবে প্রস্তুত থেকো, তিনি তোমার চাওয়া চেয়েও অনেক বেশি দিতে চলেছেন। যেভাবে মানুষ মৃত ব্যক্তিকে কাঁধে দেওয়াকে পুণ্য মনে করে, যদি সেভাবে জীবিত মানুষকে সাহায্য করাকে পুণ্য মনে করত, তবে জীবন সহজ হয়ে যেত।
জীবনের ব্যাপারে এত বেশি ভেবো না, যিনি জীবন দিয়েছেন নিশ্চয়ই কিছু ভেবেছেন। আপনার অতীত হয়তো কষ্টে ভরা ছিল, কিন্তু আগামী দিন আপনার হাতে। মন অন্ধ হয়, এর নিজস্ব কোনো জ্ঞান থাকে না। মন কিছুই জানে না এবং সঠিক পথও দেখায় না। তাই আপনি অন্ধ মনের কথা মেনে নিয়ে প্রয়োজনীয় কাজগুলো পিছিয়ে দেওয়া বন্ধ করুন। আপনি সবসময় আপনার বুদ্ধি দিয়ে কাজ করুন, মন দিয়ে নয়, কারণ অন্ধ মন সবসময় আপনাকে প্রয়োজনীয় কাজ করা থেকে বিরত রাখে। যখন আপনি বুদ্ধির মাধ্যমে প্রয়োজনীয় কাজগুলো করা শুরু করবেন, তখন ধীরে ধীরে আপনার মন আপনার বন্ধু হতে শুরু করবে। কিন্তু এখন আপনার মন আপনার শত্রু হয়ে আছে, যা আপনাকে দিন দিন নষ্ট করছে। মুখে সত্যি কথা বলে দেওয়া এবং রাগ করে নেওয়া মানুষগুলো সেই সব মানুষদের থেকে কোটিগুণ ভালো, যারা আপনার সামনে একরকম আর পিছনে অন্যরকম। কারো ব্যথা বোঝার জন্য মানুষের মধ্যে মানবতা থাকা জরুরি। কাক কোকিলের মিষ্টি আওয়াজকে চাপা দিতে পারে, কিন্তু নিজের আওয়াজকে মিষ্টি করতে পারে না। ঠিক তেমনই নিন্দা করা ব্যক্তি একজন ভালো মানুষকে বদনাম করতে পারে, কিন্তু নিজে ভালো মানুষ হতে পারে না। যদি একাকিত্ব থাকে, তবে তাকে একটা আশীর্বাদ মনে করুন, কারণ পরমাত্মা আপনাকে নিজের মধ্যে উন্নতি আনার জন্য কিছুটা অতিরিক্ত সময় দিয়েছেন। একা থাকার আনন্দ নিতে শিখুন, কারণ কেউ চিরকাল আপনার সাথে থাকবে না। সময়ের একটি অভ্যেস খুব ভালো, যেমনই হোক কেটে যায়। সফল মানুষ খুশি থাকুক বা না থাকুক, খুশি থাকা মানুষ অবশ্যই সফল হয়। যখন সুখী থাকবেন তখন ভগবানকে ভুলবেন না, আর যখন দুঃখী থাকবেন তখন ভগবানের উপর বিশ্বাস রাখবেন। মানুষ রং পাল্টায়, বংশীবাদক শ্রীকৃষ্ণ সময় পাল্টে দেন। মানুষের জীবন কেবল তার কর্মের উপর চলে। যেমন কর্ম হয় তেমনই তার জীবন হয়। যা করা হয়েছে তা অবশ্যই সামনে আসবে, কারণ কর্ম কারো আপন হয় না। জীবন খুব সুন্দর, কখনো হাসায় তো কখনো কাঁদায়, কিন্তু যে জীবনের ভিড়ে খুশি থাকে, জীবন তারই কাছে মাথা নত করে। হারিয়ে পাওয়ার মজাই আলাদা, কেঁদে হাসার মজাই আলাদা। হেরে যাওয়া তো জীবনেরই অংশ, কিন্তু হেরে যাওয়ার পর যে তার মজাই আলাদা। ভালো হওয়ার জন্য কারোর নকল করার দরকার নেই। নিজে এত ভালো হন যে মানুষ আপনাকে নকল করতে শুরু করে। জীবন একবারই মেলে, এই কথাটা ভুল। বরং মৃত্যু শুধু একবারই মেলে, জীবন তো প্রতিদিন মেলে। যেদিন আপনি নিজের হাসির মালিক নিজে হবেন, সেদিন আপনাকে কেউ কাঁদাতে পারবে না। যদি কেউ আপনার কাছে কিছু চায়, তবে তাকে দিয়ে দিন, কারণ ঈশ্বর আপনাকে দেওয়ার দলে রেখেছেন, চাওয়ার দলে নয়। মনে রাখবেন, ভালো সময় দেখতে হলে খারাপ সময়কেও সহ্য করতে হয়।
সবার সেবা করুন, কিন্তু কারোর কাছ থেকে আশা রাখবেন না, কারণ সেবার আসল মূল্য কেবল ঈশ্বরই দেন। সবসময় আপনার নজর সেই জিনিসের উপর রাখুন যা আপনি পেতে চান, সেইটার উপর নয় যা আপনি হারিয়ে ফেলেছেন। অন্ন আর জলের চেয়ে বড় কোনো দান নেই, আর মা বাবার চেয়ে বড় কোনো দেবতা নেই। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র এটাই, আপনি নিজের গোপন কথা কাউকে বলবেন না। প্রয়োজনের চেয়ে বেশি সম্মান ও সময় দিলে লোকে আপনাকে তুচ্ছ ভাবতে শুরু করে। যদি কখনো আপনার পিছনে আপনার কথা হয়, তবে ভয় পাবেন না, কারণ কথা তো তাদেরই হয় যাদের মধ্যে কোনো বিশেষত্ব থাকে। মনে রাখবেন, সফলতা কখনো চেয়ে পাওয়া যায় না, চেয়ে শুধু ভিক্ষা মেলে। সফলতা পাওয়ার জন্য আপনাকে নিজে পরিশ্রম করতে হবে। ছোট্ট ছোট্ট ভুল করা থেকে বাঁচতে চেষ্টা করুন, কারণ মানুষ পাহাড়ে হোঁচট খায় না, বরং ছোট ছোট পাথরে খায়। নিজের ভুল না মানলে আপনি কখনোই আরও ভালো মানুষ হতে পারবেন না। দেওয়া শুরু করুন, আশা নিজেই শুরু হয়ে যাবে, সম্মানও এবং সম্পদও। মনে রাখবেন, অপমানের প্রতিশোধ ঝগড়া করে নয়, বরং সামনের মানুষটির চেয়ে বেশি সফল হয়ে নেওয়া যায়। খারাপ কিছু করার চিন্তা এলে তা আগামীকালের জন্য ফেলে দিন, ভালো কিছু করার চিন্তা এলে তা আজই করে ফেলুন। সাথে থেকে যে ছলনা করে তার চেয়ে বড় শত্রু আর কেউ হতে পারে না, আর যে আমাদের মুখেই আমাদের ভুলগুলো বলে দেয় তার চেয়ে বড় বন্ধু আর কেউ হতে পারে না। মনে রাখবেন, স্পষ্টভাষী মানুষ তেতো অবশ্যই হতে পারে, কিন্তু বিশ্বাসঘাতক হয় না। আপনার খারাপ অতীতকে ত্যাগ করুন, কারণ তার প্রভাব আগামীকে দূষিত করে দেবে। জীবনযাপনের দুটি উপায় আছে। এক, যা পছন্দ তা অর্জন করুন, এবং দুই, যা অর্জন করেছেন তা পছন্দ করতে শিখুন। জিনিসের মূল্য পাওয়ার আগে থাকে, আর মানুষের মূল্য হারিয়ে ফেলার পর। বিনামূল্যে তো কেবল মা বাবার ভালোবাসা মেলে, বাকি এই দুনিয়ায় প্রতিটি সম্পর্কের জন্য কিছু না কিছু মূল্য দিতেই হয়। অপমানের জবাব এত সম্মান দিয়ে দিন যে সামনের মানুষটিও লজ্জিত হয়ে যায়। যতক্ষণ আপনি নিজের সমস্যা ও কষ্টের জন্য অন্যদের দায়ী করতে থাকবেন, ততক্ষণ আপনি নিজের সমস্যা ও কষ্ট দূর করতে পারবেন না। যতটা সম্ভব শুনুন এবং যতটা সম্ভব কম বলুন। তাই হয়তো ঈশ্বর আমাদের দুটি কান এবং একটি মুখ দিয়েছেন। বারবার ক্ষমা করুন, কিন্তু বিশ্বাস কেবল একবারই করুন। জীবনে কখনো কাউকে এত গুরুত্ব দেবেন না যে সে আপনার মুখের হাসিই কেড়ে নেয়।
সফলতা কেবল সেই অর্জন করে যে সময় ও পরিস্থিতির জন্য কাঁদে না। কোনো কিছুই স্থায়ী নয়। নিজেকে খুব বেশি চাপ দেবেন না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা পাল্টে যাবে। সময়ের সাথে সাথে অনেক কিছুই পাল্টে যায়, মানুষও, পথও, অনুভূতিও, আর কখনো কখনো আমরা নিজেরাও। যা কিছু আপনি আজ করেছেন সেটাই আপনার সাথেও ঘটবে, এটাই নিয়তির নিয়ম। যদি হতে চান তবে কারোর অভাব হয়ে উঠুন, প্রয়োজন নয়। প্রয়োজন তো যে কেউ পূরণ করতে পারে, কিন্তু অভাব কেউ পূরণ করতে পারে না। যদি কাউকে কিছু দিতে না পারেন তবে কেবল তার জন্য দোয়া করুন, কারণ দোয়া এমন একটি উপহার যার জন্য ধনী ব্যক্তিও হাত পাতে। যেখানে মনে হয় যে আমাদের কারণে অন্যদের কষ্ট হচ্ছে, সেখান থেকে সরে যাওয়াই ভালো। ছল, কপটতা আর পাপ ততটুকুই করুন যতটুকু আপনি ভোগ করতে পারবেন, কারণ প্রকৃতি কাউকে ছাড়ে না, সবার হিসাব এই ধরিত্রীতেই হয়। যদি আপনার কোনো শত্রু না থাকে, তার অর্থ আপনি সেই সব জায়গাতেও চুপ ছিলেন যেখানে সত্য বলা খুবই জরুরি ছিল। প্রেম বিনামূল্যে হওয়া সত্ত্বেও এই পৃথিবীর সবচেয়ে দামি সুখ। জীবনে এতদিনে এতটুকু তো জানতে পেরেছি যে কিছু দুর্বল মানুষের সাথে কিছু গভীর সম্পর্ক থাকে যারা খেলনার মতো বিশ্বাস ভেঙে দেয়। বৃষ্টি আর রোদ দুটোর মিলনেই রংধনু তৈরি হয়, তাই একটি সুন্দর জীবনের জন্য সুখ ও দুঃখ দুটোই জরুরি। মানুষ তখনই চিন্তা ও চাপে থাকে যখন সে নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি বাঁচে। সেই মুহূর্তটিকে ভালো বলবেন না যা আপনাকে ধাক্কা দেয়, বরং সেই মুহূর্তটির কদর করুন, কারণ তা আপনাকে বেঁচে থাকার ধরন শেখায়। আপনার সফলতায় সামিল হয় তারা যাদের আপনি চান, আপনার সংঘর্ষে তারা সামিল হয় যারা আপনাকে চান। সেই আলোকিত হয় যে প্রথমে সবচেয়ে বেশি ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। এটাই জীবনের সত্য। কিছু ভুল সিদ্ধান্ত জীবনের সঠিক অর্থ শিখিয়ে দেয়। সম্পর্ক বজায় রাখার একটিই শর্ত, কারোর দুর্বলতা নয়, ভালো দিকগুলো দেখুন। প্রয়োজন ছাড়াই মানুষের যত্ন নেওয়া একটি ভালো ব্যক্তিত্বের পরিচয়। সবসময় ঈশ্বরের উপর আশা রাখুন, কারণ এই পুরো দুনিয়ায় ঈশ্বর যত তাড়াতাড়ি রাজি হন, অন্য কেউ তত তাড়াতাড়ি রাজি হন না।
যে ব্যক্তির মন শান্ত, যে ব্যক্তি কথা বলার সময় এবং নিজের কাজ করার সময় শান্ত থাকে, সেই ব্যক্তি যে সত্যকে খুঁজে পেয়েছে এবং দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়েছে। দেশলাইয়ের কাঠি অন্যদের জ্বালানোর আগে নিজে জ্বলে, ঠিক সেইভাবেই আমাদের রাগও দেশলাইয়ের কাঠির মতোই, যা অন্যদের ধ্বংস করার আগে নিজে কাঠির মতো ধ্বংস হয়। বুঝদারির কথা শুধু দুজন মানুষ বলে, এক, যার বয়স বেশি, দুই, যে খুব কম বয়সে খারাপ সময় দেখেছে। এই পৃথিবীতে আবেগের মতো কোনো আগুন নেই, মূর্খতার মতো কোনো জাল নেই, ঘৃণার মতো কোনো অশুভ নেই। যেদিন আপনি নিজের হাসির মালিক নিজে হবেন, সেদিন আপনাকে কেউ কাঁদাতে পারবে না। যদি কেউ আপনার কাছে কিছু চায়, তবে তাকে দিয়ে দিন, কারণ ঈশ্বর আপনাকে দাতার দলে রেখেছেন, যাঞ্চনাকারীর দলে নয়। মনে রাখবেন, ভালো সময় দেখতে হলে খারাপ সময়কেও সহ্য করতে হয়। সবার সেবা করুন, কিন্তু কারোর কাছ থেকে আশা রাখবেন না, কারণ সেবার আসল মূল্য কেবল ঈশ্বরই দেন। সবসময় আপনার নজর সেই জিনিসের উপর রাখুন যা আপনি পেতে চান, সেইটার উপর নয় যা আপনি হারিয়ে ফেলেছেন। অন্ন ও জলের চেয়ে বড় কোনো দান নেই, আর মা বাবার চেয়ে বড় কোনো দেবতা নেই। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র এটাই, আপনি নিজের গোপন কথা কাউকে বলবেন না। প্রয়োজনের চেয়ে বেশি সম্মান আর সময় দিলে লোকে আপনাকে তুচ্ছ ভাবতে শুরু করে। যদি কখনো আপনার পিছনে আপনার কথা হয়, তবে ভয় পাবেন না, কারণ কথা তো তাদেরই হয় যাদের মধ্যে কোনো বিশেষত্ব থাকে। মনে রাখবেন, সফলতা কখনো চেয়ে পাওয়া যায় না, চেয়ে শুধু ভিক্ষা মেলে। সফলতা পাওয়ার জন্য আপনাকে নিজে পরিশ্রম করতে হবে। ছোট ছোট ভুল করা থেকে বাঁচার চেষ্টা করুন, কারণ মানুষ পাহাড়ে হোঁচট খায় না, বরং ছোট ছোট পাথরে খায়। নিজের ভুল না মানলে আপনি কখনোই আরও ভালো মানুষ হতে পারবেন না। দেওয়া শুরু করুন, আশা নিজেই শুরু হয়ে যাবে, সম্মানও এবং সম্পদও। মনে রাখবেন, অপমানের প্রতিশোধ লড়াই করে নয়, সামনের মানুষটির চেয়ে বেশি সফল হয়ে নেওয়া যায়। খারাপ কিছু করার চিন্তা এলে তা আগামীকালের জন্য ফেলে দিন, ভালো কিছু করার চিন্তা এলে তা আজই করে ফেলুন। সাথে থেকে যে ছলনা করে তার চেয়ে বড় শত্রু আর কেউ হতে পারে না, আর যে আমাদের মুখেই আমাদের ভুলগুলো বলে দেয় তার চেয়ে বড় বন্ধু আর কেউ হতে পারে না। মনে রাখবেন, স্পষ্টভাষী মানুষ তেতো অবশ্যই হতে পারে, কিন্তু বিশ্বাসঘাতক হয় না। আপনার খারাপ অতীতকে ত্যাগ করুন, কারণ তার প্রভাব আগামীকে দূষিত করে দেবে। জীবনযাপনের দুটি উপায় আছে, এক, যা পছন্দ তা অর্জন করুন, এবং দুই, যা অর্জন করেছেন তা পছন্দ করতে শিখুন। জিনিসের মূল্য পাওয়ার আগে থাকে, আর মানুষের মূল্য হারিয়ে ফেলার পর। বিনামূল্যে তো শুধু মা বাবার ভালোবাসা মেলে, বাকি এই দুনিয়ায় প্রতিটা সম্পর্কের জন্য কিছু না কিছু মূল্য দিতেই হয়।
অপমানের জবাব এত সম্মান দিয়ে দিন যে সামনের মানুষটিও লজ্জিত হয়ে যায়। যতক্ষণ আপনি নিজের সমস্যা ও কষ্টের জন্য অন্যদের দায়ী করতে থাকবেন, ততক্ষণ আপনি নিজের সমস্যা ও কষ্ট দূর করতে পারবেন না। যতটা সম্ভব শুনুন এবং যতটা সম্ভব কম বলুন। তাই হয়তো ঈশ্বর আমাদের দুটি কান এবং একটিই মুখ দিয়েছেন। বারবার ক্ষমা করুন, কিন্তু বিশ্বাস কেবল একবারই করুন। জীবনে কখনো কাউকে এত গুরুত্ব দেবেন না যে সে আপনার মুখের হাসিই কেড়ে নেয়। সফলতা সেই অর্জন করে যে সময় আর পরিস্থিতির জন্য কাঁদে না। কোনো কিছুই স্থায়ী নয়, নিজেকে খুব বেশি চাপ দেবেন না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা পাল্টে যাবে। সময়ের সাথে সাথে অনেক কিছু পাল্টে যায়, মানুষও, পথও, অনুভূতিও, আর কখনো কখনো আমরা নিজেরাও। যা কিছু আপনি আজ করেছেন সেটাই আপনার সাথেও ঘটবে, এটাই নিয়তির নিয়ম। যদি হতে চান তবে কারো অভাব হয়ে উঠুন, প্রয়োজন নয়। প্রয়োজন তো যে কেউ পূরণ করতে পারে, কিন্তু অভাব কেউ পূরণ করতে পারে না। যদি কাউকে কিছু দিতে না পারেন তবে কেবল তার জন্য দোয়া করুন, কারণ দোয়া এমন একটি উপহার যার জন্য ধনী ব্যক্তিও হাত পাতে। যেখানে মনে হয় যে আমাদের কারণে অন্যদের কষ্ট হচ্ছে, সেখান থেকে সরে যাওয়াই ভালো। ছল, কপটতা আর পাপ ততটুকুই করুন যতটুকু আপনি ভোগ করতে পারবেন, কারণ প্রকৃতি কাউকে ছাড়ে না, সবার হিসেবেই জমিতেই হয়। যদি আপনার কোনো শত্রু না থাকে তবে এর অর্থ হল আপনি সেই সব জায়গাতেও চুপ ছিলেন যেখানে সত্য বলা খুবই জরুরি ছিল। প্রেম বিনামূল্যে হওয়া সত্ত্বেও এই পৃথিবীর সবচেয়ে দামি সুখ। জীবনে এতদিনে এতটুকু তো জানতে পেরেছি যে কিছু দুর্বল মানুষের সাথে কিছু গভীর সম্পর্ক থাকে যাহা খেলনার মতো বিশ্বাস ভেঙে দেয়। বৃষ্টি আর সুখ দুটোর মিলনেই রংধনু তৈরি হয়, তাই একটি সুন্দর জীবনের জন্য সুখ আর দুঃখ দুটোই জরুরি। মানুষ তখনই চিন্তা ও চাপে থাকে যখন সে নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি বাঁচে। সেই মুহূর্তটিকে ভালো বলবেন না যা আপনাকে ধাক্কা দেয়, বরং সেই মুহূর্তটির কদর করুন, কারণ সেটা আপনাকে বেঁচে থাকার ধরন শেখায়। আপনার সফলতায় তারা সামিল হয় যাদের আপনি চান, আপনার সংঘর্ষে তারা সামিল হয় যারা আপনাকে চায়। সেই আলোকিত হয় যে প্রথমে সবচেয়ে বেশি ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। এটাই জীবনের সত্য। কিছু ভুল সিদ্ধান্ত জীবনের সঠিক অর্থ শিখিয়ে দেয়। সম্পর্ক বজায় রাখার একটিই শর্ত, কারোর দুর্বলতা নয়, ভালো দিকগুলো দেখুন। প্রয়োজন ছাড়াই মানুষের যত্ন নেওয়া একটি ভালো ব্যক্তিত্বের পরিচয়। সবসময় ঈশ্বরের উপর আশা রাখুন, কারণ এই পুরো দুনিয়া ঈশ্বর যত দ্রুত রাজি হন, অন্য কেউ তত দ্রুত রাজি হয় না। যে ব্যক্তির মন শান্ত, যে ব্যক্তি কথা বলার সময় এবং নিজের কাজ করার সময় শান্ত থাকে, সেই সেই ব্যক্তি যে সত্যকে খুঁজে পেয়েছে এবং দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়েছে। দেশলাইয়ের কাঠি অন্যদের জ্বালানোর আগে নিজে জ্বলে। ঠিক সেভাবেই আমাদের রাগও দেশলাইয়ের কাঠির মতো, যা অন্যদের ধ্বংস করার আগে নিজেকে কাঠির মতো ধ্বংস করে। বুঝদারির কথা শুধু দুজন মানুষ বলে, এক, যার বয়স বেশি, দুই, যে খুব কম বয়সে খারাপ সময় দেখেছে।
এই পৃথিবীতে আবেগের মতো কোনো আগুন নেই, মূর্খতার মতো কোনো জাল নেই, ঘৃণার মতো কোনো অশুভ নেই, আর লোভের মতো কোনো ধার নেই। গুণ 36টি নয়, কেবল 4টি প্রয়োজন: ভালো ব্যবহার, পরিষ্কার নিয়ত, পবিত্র মন এবং সততা। যেদিন আপনি জানতে পারবেন যে আপনি ছাড়া এই দুনিয়ায় আর কেউ নেই, সেদিন থেকে আপনার আসল জীবন শুরু হয়ে যাবে। অত্যধিক প্রত্যাশাকে থামিয়ে দিন, মনের শান্তি আবার ফিরে আসবে। কিছু লোক সবসময় হাসতে থাকে, কারণ তারা জানে যে তাদের কষ্ট বোঝার মতো কেউ নেই। যদি কাউকে মনের কথাও বলে দেয়, তাহলে সে কেবল মস্কারাই করবে। যে অন্যের হক আর সুখ কেড়ে নেয়, তার সুখের আয়ু খুব কম হয়। সম্পর্ক বজায় রাখার জন্য অনেক নম্রতা প্রয়োজন। ছল কপটতায় তো শুধু মহাভারত রচনা করা হয়। সবসময় সেই কাজ করুন যা সঠিক, সেই কাজ নয় যা সহজ। দারিদ্র্য এবং দারিদ্র্যের শেখানো শিক্ষা মানুষকে ভিতর থেকে পাল্টে দেওয়া বাধ্য করে। যেভাবে কথা বলতে পছন্দ করেন, সেভাবে শুনতেও পছন্দ করুন। ঈশ্বরকে নিজের সবচেয়ে কাছের বন্ধু বানিয়ে নিন, কারণ পরমাত্মাই একমাত্র যিনি ততক্ষণ পর্যন্ত সঙ্গ দেন যখন সারা দুনিয়া আমাদের সঙ্গ ছেড়ে দেয়। এমন লোকেদের সাথে বন্ধুত্ব বজায় রাখুন যারা আপনাকে আরও ভালো হওয়ার জন্য অনুপ্রাণিত করে, যে আপনাকে নিজের দায়িত্ব মনে করে এবং আপনার খেয়াল রাখে, যে আপনাকে নিজের ভাবে এবং ঘরের মতো অনুভব করায়, যে আপনার সাহায্য করে এবং আপনাকে বোঝে। মৃত্যুর সময় আপনার কথা কেউ শুনবে না, কর্মের গতিই ঠিক করবে যে আপনি কোন দিকে টেনে নিয়ে যাবেন। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তোষ সবচেয়ে বড় সম্পদ, বিশ্বস্ততা সবচেয়ে বড় সম্পর্ক। ছল করলে ছলই মিলবে, আজ না হোক কাল মিলবে। যদি জীবন সত্যের সাথে বাঁচেন, তাহলে শান্তি প্রতি মুহূর্তে মিলবে। উপবাস সবসময় শুধু অন্যেরই কেন হবে? লোভ, লালসা, ঘৃণা, পরনিন্দা, ক্রোধ এবং নোংরা চিন্তাভাবনারও হওয়া উচিত। মনের সংকল্প আর শরীরের পরাক্রম যদি কোনো কাজে পুরোপুরি ঢেলে দেওয়া হয়, তাহলে সফলতা অবশ্যই মিলবে। ভাগ্যের দরজায় মাথা ঠুকার চেয়ে ভালো কর্মের ঝড় সৃষ্টি করুন, দরজা নিজের থেকেই খুলে যাবে। ক্রোধের অবস্থায় ভ্রম জন্মায়, ভ্রম বুদ্ধিকে নষ্ট করে দেয়। বুদ্ধি নষ্ট হলেই ব্যক্তির পতন হয়। জল তার সীমা ছাড়িয়ে বিনাশ হয়, আর যদি কথা তার সীমা ছাড়ে তাহলে সর্বনাশ হয়। কাউকে ধোকা দেওয়া একটি ঋণ, যা আপনাকে অন্য কারোর হাতে একদিন অবশ্যই ফেরত দেওয়া হবে। কলিযুগ, সবসময় প্রস্তুতি নিয়েই থাকবেন। আবহাওয়ার মানুষ কখন পাল্টে যায় তার কোনো ভরসা নেই। ভগবান বলেন, তুমি আমার দিকে তাকালে আমিও তোমার দিকে তাকাব। তুমি যেভাবে আমাকে স্মরণ করবে, সেইভাবেই আমি তোমার কাছে আসব। প্রতিশোধ নেবার কথা ভাববেন না, আরামে বসুন। যে লোকেরা আপনার সাথে খারাপ করেছে, অবশেষে তাদের সাথেও খারাপই হবে। এই পুরো দুনিয়ায় সবচেয়ে দামি হল সময়, তাই এটিকে নষ্ট করবেন না, নয়তো শেষে অনুশোচনা ছাড়া আর কিছুই পাবেন না। জীবনে নিজের তুলনা কারোর সাথে করবেন না, যেমন চাঁদ আর সূর্যের তুলনা করা যায় না, কারণ দুজনেই নিজেদের সময়েই উজ্জ্বল হয়। যদি কোনো কাজ করতে ভয় লাগে, তবে মনে রাখবেন, ভয় ইঙ্গিত দেয় যে আপনার কাজটি সত্যিই সাহসিকতায় ভরা। যাদের স্বপ্ন উঁচু আর জাঁকজমকপূর্ণ, তাদের পরীক্ষাও দারুণ হয়। পাহাড়ের উচ্চতা আপনাকে কখনোই এগিয়ে যেতে বাধা দেয় না, বরং আপনার জুতোর মধ্যে থাকা নুড়ি আপনাকে এগিয়ে যেতে বাধা দেয়। সেই নুড়িকে বের করে ফেলে দিন।
কেবল মরা মাছকেই জলের স্রোত চালিত করে। যে মাছের প্রাণ থাকে, সে নিজের রাস্তা নিজে বানায়। নিজের সাহসকে এটা বলবেন না যে আপনার সমস্যা কত বড়, বরং আপনার সমস্যাকে বলুন যে আপনার সাহস কত বড়। সফল সেই নয় যে নিজের শত্রুদের উপর জয়লাভ করে, বরং সফল সে যে নিজের ইচ্ছের উপরও জয়লাভ করে। যদি কেবল এই কারণে আপনি আপনার স্বপ্নপূরণের কাজ বন্ধ করে দেন, কারণ কারোর মনে হয় যে সেই কাজ আপনি করতে পারবেন না, তাহলে সেটি আপনার স্বপ্ন নয়, সেটি আপনার একটি ছোট্ট ইচ্ছে মাত্র। যে লোকেরা আপনাকে কাছ থেকে জানে না, তাদের কথা মনে নেবেন না। এগিয়ে যান, কিছু করে দেখান। জীবনে ভালো মানুষের খোঁজ করবেন না, বরং নিজে ভালো মানুষ হয়ে উঠুন। হয়তো আপনার সাথে দেখা হয়ে কারোর খোঁজ সম্পূর্ণ হয়ে যাবে। যদি আপনি উড়তে না পারেন, তবে দৌড়ান। যদি দৌড়াতে না পারেন, তবে হাঁটুন। যদি হাঁটতে না পারেন, তবে হামাগুড়ি দিন, কিন্তু সবসময় এগিয়ে যেতে থাকুন। একবার গুরু তার শিষ্যদের জিজ্ঞাসা করলেন, আপনারা কি জানেন আমাদের ভিতরে একটি বড় যুদ্ধ সবসময় চলতে থাকে? যখন সব শিষ্য চুপ রইল, তখন গুরুজি বললেন, আসলে সবচেয়ে বড় লড়াই আমাদের ভিতরের দুটো নেকড়ের। একটা কালো নেকড়ে, যা ক্রোধ, ঈর্ষা, অহংকার, দুঃখ, লোভ, চুরির মিথ্যে ভাষা বলে। অন্যটি সাদা নেকড়ে, যা আনন্দ, প্রেম, দয়া, বিচার এবং সদ্ভাবনার ভাষা বলে। এই লড়াইয়ের কোলাহলে আমরা আগে থেকেই থাকা মনের শান্তিকে ভুলে গিয়ে তাকে অন্য কোথাও খুঁজতে চেষ্টা করি। গুরু বললেন, আমাদের মধ্যে কেউই এই লড়াইয়ের কোলাহল থেকে বাঁচেনি। এই লড়াই আমার ভিতরেও চলে এবং আপনার ভিতরেও। শিষ্যরা গুরুর কথা মন দিয়ে শুনল এবং জিজ্ঞাসা করল, গুরুজি, তবে এই লড়াই জিত কার হবে? গুরুজি বললেন, সেই নেকড়েই জিতবে যাকে তুমি খাবার দেবে। খাবার দেওয়ার অর্থ হল আমাদের মনোযোগ দেওয়ার ক্ষমতা রয়েছে। আমরা যে নেকড়ের কথায় মনোযোগ দেব, সে তত বড় আর শক্তিশালী হতে থাকবে। তাই সবসময় ক্রোধের আগে দয়াকে বেছে নেওয়া উচিত, লোভের আগে উদারতা, চিন্তার আগে শান্তি এবং স্থায়িত্বযুক্ত হওয়া উচিত এবং হিংসার আগে সদ্ভাবনাকে বেছে নেওয়া উচিত। এভাবে করতে করতে আমাদের মন নিজে থেকেই আনন্দিত হয়ে থাকতে শুরু করে। যেমন শরীরকে আরাম দেওয়া হলে সে নিজে থেকেই সুস্থ হতে শুরু করে, তেমনি যখন মন কোলাহল থেকে বিশ্রাম পায়, তখন সে নিজে থেকেই নির্মল হতে থাকে।